আপনারা এই বাইকটা কিনতে হলে আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে আসতে পারেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের ব্লগে এসে নাম্বার দিয়ে আপনার কল। আর এই বাইকটা আমরা প্রাইস, অবশ্য প্রাইস জানতে হলে আপনাকে কল দিতে হবে, কারণ অনেক সময় প্রাইস দিলে অনেকে বাজে কমেন্ট করেন, তাই যারা রিয়েল বায়ার তারা কিন্তু কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিতে পারেন। মোটর বাইকের নতুন আকর্ষণ Suzuki Gixxer 250 বাইকটি অবশ্যই চলে আসলো আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে। একদম নতুন একটা বাইক, মাত্র 700 কিলোমিটার রানিং, একদম নতুন একটা বাইক, 2024-এর বেস্ট একটা বাইক। 25-এ এই বাইকটা শাহজালাল মোটর বাইক শোরুমে অন্যতম একটা বেস্ট একটা bike 250 Suzuki Gixxer SF 250 FI ABS double channel ABS bike. এটা মাত্র 731 কিলো রানিং, মাত্র 731 কিলো রানিং এই বাইকটা। শাহজালাল মোটর বাইক শোরুমের নতুন আকর্ষণ এই বাইকটা। কন্টেস্ট অবস্থা আছে, আপনারা চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা contest bike, Shahjalal motor bike শোরুমের নতুন আকর্ষণ। এটা হলো ডাবল চ্যানেল ABS bike. এটার মধ্যে বেশ কিছু পরিবর্তন এসেছে। তো সামনের দিকে দেখলাম যে আমরা লাইটটা এলইডি লাইট আগের মতোই আছে, তারপরে ইন্ডিকেটর লাইটটা আগের মতো আছে। আর এদিকে দেখলে একটা টায়ারটা চেঞ্জ হয়েছে, টায়ারটা হলো 110/70 সিসি টায়ার, আর তারপরে 17 ইঞ্চি এলইডি ডিস্ক লাগানো আছে। হ্যাঁ, আর এটার মধ্যে 1200 ml Mobil ভরতে পারবেন আপনারা। আর পিছনের দিকে লাগানো আছে ABS, dual channel ABS bike. তো পিছনের দিকে ব্যবহার করা হয়েছে 150/70 টায়ার। খুব আকর্ষণীয় এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে। আপনারা চাইলে যে কোনো সময় এই বাইকটা এসে দেখতে পারেন, ফুল ফ্রেশ একটা বাইক। তো এইরকম বাইক যারা খুঁজছেন বাজাজ SF 250 আমাদের শোরুমে এসে আপনারা দেখতে পারেন। চাইলে এটা টপ স্পিড পেয়ে যাবেন 149, টপ স্পিড পেয়ে যাবেন 149। বাইকটির সামনের দিকে লাগানো আছে telescopic coil spring oil damping suspension, যা হেভি উন্নত মানের সাসপেনশন ব্যবহার করা হচ্ছে। তো পিছনের দিকে আছে আগের মতোই মনোশক সাসপেনশন। আর এই দেখেন তো এলো নতুন একটা ডিজাইন করা হয়েছে টায়ারের মধ্যে, এলো এর মধ্যে। তারপরে একটা ফুল প্যাকেজ যাকে বলা হয়, যারা স্পিড লাভার, এটা আপনি মাত্র 42 সেকেন্ডে আপনি 153 স্পিড তুলতে পারবেন, 153 ম্যাক্সিমাম 153 পর্যন্ত স্পিড তুলতে পারবেন মাত্র 43 সেকেন্ডে। এমন একটা বাইক যেটা হলো হাই স্পিড একটা বাইক, SF 250 বাইকটা আকর্ষণীয় লুকের।
এটা তেল ক্যাপাসিটি পেয়ে যাবেন আপনারা 12 লিটার, এর মধ্যে 2 লিটার পেয়ে যাবেন রিজার্ভে। তারপরে এটা মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35 থেকে 40। যদি আপনারা এটা সিটির ভিতরে রাইড করেন তাহলে আপনারা 35, আর সিটির বাইরে হলে আপনারা পেয়ে যাবেন মানে হাইওয়েতে 40 কিলো।